আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি রান্না করছি তেলাপিয়া মাছ। সেই জন্য আমি প্রথমে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আপনারা মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমি মাছটা আগে থেকেই ভেজে রেখেছি। নিয়েছি টমেটো, টমেটোটাকে আমি ছেঁচে নিয়েছি, ভালো করে ভর্তা বানিয়ে নিয়েছি আর কি। টমেটোটাকে ছেঁচতে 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 একবারে ঘাটি কুটি বের করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন ডিপে সংরক্ষণ করে রেখেছিলাম টমেটোটা। আর কেটে নিয়েছি আলু চাকা চাকা করে। তো বন্ধুরা আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে সেই কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব সেই ভর্তা বানানো টমেটোটা বন্ধুরা। আর দিয়ে দিচ্ছি এটা ধুয়ে সামান্য পানি। এখন আমি সবগুলো একসাথে ভালোভাবে কষে নেব। সবগুলো ভালো করে কষিয়ে ঝোল দিয়ে সেদ্ধ করে নেব। সে পর্যন্ত অপেক্ষা করুন। দেখতেই পাচ্ছেন আমি ঝোল অর্ধেক দিয়ে দিয়েছি, আর বাকিটা আপনাদেরকে দেখানোর জন্য রেখেছি বন্ধুরা। তো আমি এখন ঢেলে দিচ্ছি। ঢেলে দিই, ঢেলে দেবো, ঢেলে দিই বন্ধুরা, ঢেলে দিলাম। তাহেরি হুজুরের মতো ঢেলে দিলাম পানিটা। তাহেরি হুজুর চা ঢেলেছিল আর আমি পানি ঢেলে দিলাম। ঢেলে দিলাম বন্ধুরা ঝোল। এখন এই আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপর আমি এর মধ্যে মাছটা ছেড়ে দেব। তারপরে তো দেখতেই পাবেন বাকিটা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলুগুলো ফুটে গেছে, পানির মধ্যে ছুটাছুটি শুরু করেছে এখন মাছ খাওয়ার জন্য। সেজন্য আমি মাছটাকে দিয়ে দিলাম ওদেরকে। দেখেন মাছগুলো একটু পরে লাফালাফি শুরু করবে। দেখেন হুম দিতে দিতে পানির মধ্যে কেমন পানির মধ্যে কেমন লাফালাফি শুরু করেছে দেখতে পাচ্ছেন। দেখেন একে একে সবগুলো ছেড়ে দিলাম। প্রথমে পানিটা ঢেলে দিলাম, তারপরে মাছগুলো ছেড়ে দিলাম। এখন মাছগুলো এই যে দেখেন পানির মধ্যে কেমন লাফালাফি করছে, দেখছেন পানিগুলো কেমন ছটফট ছটফট করছে। দেখেন ফুটাফুটি লাফালাফি শুরু করেছে মাছ, এই জন্য পানিগুলো এরকম করছে, মানে ঝোলগুলো আর কি এরকম। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক দিবেন। আমার পেজটা যারা এখনও ফলো দেননি ফলো দিয়ে দিবেন। প্রত্যেকটা ভিডিওর সাথেই থাকবেন বন্ধুরা।
সকলে ভালো থাকবেন আর হাসি আনন্দের মধ্যে, যতই দুঃখ থাক না কেন একটু হাসি আনন্দের মধ্যে সবাই থাকার চেষ্টা করবেন, হাসবেন, দেখবেন মনটা ভালো হবে। আমারও মনটা খারাপ থাকে সবসময়, অনেক টেনশনের মধ্যে থাকি, অনেকের মধ্যে থাকি, তারপরে আমি হাসি খুশিভাবেই থাকতে পছন্দ করি। আপনারাও হাসি খুশি থাকবেন, দেখবেন কষ্টকে আর কষ্ট মনে হবে না, কষ্ট অনেকটাই কমে যাবে, নিজেকে অনেক হালকা মনে হবে। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আমার রান্না শেষ বন্ধুরা, সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।